পঞ্চদশ সংশোধনী রিটের উপর ভিত্তি করে আজ একটি আংশিক রায় এসেছে হাইকোর্টের তরফ থেকে। সেখানে বলা হয়েছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্তির বিধান বাতিল, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবার পুনর্বহাল হলো এবং সাথে সাথে গণভোটও পুনর্বহাল হলো। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্তি সংক্রান্ত পঞ্চদশ সংশোধনী আইনের বিশ ও একুশ ধারা সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক ও বাতিল ঘোষণা করে রায় দিয়েছেন হাইকোর্ট। আদালত আদালত বলেছেন ধারা দুটি সংবিধানের মৌলিক কাঠামোকে ধ্বংস করেছে, যেটি হচ্ছে গণত সেটি হচ্ছে গণতন্ত্র। ওই দুটি সহ পঞ্চদশ সংশোধনী আইনের মাধ্যমে সংবিধানে যুক্ত সাত ক সাত খ বিয়াল্লিশে দুই অনুচ্ছেদ সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক বাতিল বাতিল ঘোষণা করেছেন আদালত। বহাল বহুল আলোচিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপ সহ বেশ কিছু বিষয়ে আনা সংবিধানের পঞ্চদশ সংশোধনী আইন ও আইনের কয়েকটি ধারার বৈধতা নিয়ে পৃথক রিটে রিটের চূড়ান্ত শুনানি শেষে বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ মঙ্গলবার এর রায় দেন। পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে একটি ক্ষেত্রে সংযোজন, পরিমার্জন ও প্রতিস্থাপন আনা হয়েছিল। রায়ে আদালত বলেছেন পঞ্চদশ সংশোধনী আইন পুরোটা বাতিল করা হচ্ছে না, বাকি বিধানগুলোর বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ভার আগামী জাতীয় সংসদের উপর ছেড়ে দিয়েছেন আদালত। রায়ে আদালত বলেছেন সংসদ সংসদে আইন অনুসারে জনগণের মতামত নিয়ে বিধানগুলো সংশোধন, পরিমার্জন ও পরিবর্তন করতে পারবে। রায় আদালত বলেন গণভোটের বিধান বিলুপ্ত করা হয়, যেটি সংবিধানের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদের অংশ ছিল। এটি উনিশশো একানব্বই সালে দ্বাদশ সংশোধনীতে যুক্ত হয়। সংবিধানের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদের গণভোটের বিধান বিলুপ্তি সংক্রান্ত পঞ্চদশ সংশোধনী আইনের সাতচল্লিশ ধারা সংবিধানের মৌলিক কাঠামোর সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ হয় বাতিল ঘোষণা করা হলো। ফলে দ্বাদশ সংশোধনীর একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ পুনর্বহাল করা হলো, অর্থাৎ গণভোট যেটা আগে ছিল সেটা আবার পুনর্বহাল হলো। মোট মোটা দাগের কথা, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবার এই রায়ের মাধ্যমে পুনর্বহাল হলো, যেটা আওয়ামী লীগের জন্য অত্যন্ত লজ্জাজনক এবং আওয়ামী লীগের উপর একটা জুতা মারার সামিল। কেননা আওয়ামী লীগ চিরতরে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিয়েছিল। এখান থেকে যতগুলি জাতীয় সংসদ নির্বাচন হবে সেগুলো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে। তবে এই সংশোধনীর কিছু অংশ আদালত বাতিল করেনি, যেটা হচ্ছে জাতির জনকের ব্যাপারে এবং জয় বাংলা অন্যান্য জয় বাংলা না, জাতির জনকের ব্যাপারে এবং অন্যান্য কিছু অংশ যেটা ভবিষ্যৎ সংসদ সিদ্ধান্ত নেবে বলে আদালত জানিয়েছে।